আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। যারা তিতা করলা একদমই খেতে পছন্দ করেন না, তারা আলু দিয়ে এভাবে তিতা করলা রান্না করে একবার খেয়ে দেখবেন, আপনি এই রেসিপিটিরই ভক্ত হয়ে যাবেন। তো কি করে আমি আলু দিয়ে তিতা করলার মজার রেসিপিটি তৈরি করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি তিতা করলাগুলোকে এভাবে মোটা করে কেটেছি অনেকটা, তারপর আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন গরম পানিতে তিতা করলাগুলোকে দিয়ে সামান্য করে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করার দরকার নাই, হাফ সিদ্ধ করে নেব। এতে তিতা করলার তিতা ভাবটা চলে যায়। আমি এখানে সামান্য করে লবণ দিয়ে দিয়েছি এবং গরম পানিতে সিদ্ধ করে তারপর আমি এর পানিটাকে ভালো করে জড়িয়ে নেব। তিতা করলাটা সিদ্ধ হয়ে গেছে, দুই তিন চার মিনিটের মতো সিদ্ধ করেছি। এখন আমি এটার পানিটা জড়িয়ে নেব। এখন আমি কড়াইতে সয়াবিন তেল নিয়েছি হাফ কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেছে। সিদ্ধ করে রাখা তিতা করলাগুলোকে তেলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তিতা করলাগুলো যখনই হালকা বাদামি কালারের হয়ে যাবে তখন আমি তেল থেকে তিতা করলাগুলোকে উঠিয়ে নেব। এখন আমি এই একই তেলে রসুন কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক থেকে দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক থেকে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি এক থেকে দুই চা চামচ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মশলাটাকে কষানোর পর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট পর মশলাটা যখন বলক উঠে গেছে, এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলুটাকে এভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি এর মধ্যে আমি। এখানে আমি সিদ্ধ করে ভেজে রাখা তিতা করলার টুকরাগুলো দিয়ে দিয়েছি। মশলার মধ্যে আলু এবং তিতা করলার টুকরাগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম লো আঁচে রান্না করেছি চার পাঁচ মিনিটের মতন। আবার নেড়ে চেড়ে দিচ্ছি আমি। যেহেতু তিতা করলাটাকে হাফ সিদ্ধ করা আছে, আলুটাও সিদ্ধ করা, সেজন্য এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এ পর্যায়ে আমি আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি এবং ঢাকা দিয়ে রেখে বলক ওঠার জন্য অপেক্ষা করব।
চার পাঁচ মিনিটের মধ্যে বলক উঠে গেছে। এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এখন। এরপর আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে ছোটো আঁচে রেখে চুলা থেকে রেসিপিটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে খুব সহজ পদ্ধতিতে আলু ও তিতা করলার এই মজার রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।